আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চায় Bangladesh বলেছেন প্রধানমন্ত্রী। এদিকে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। আরও জানিয়ে দিব ফেসবুকে অস্ত্রাগারে ভিডিও সম্প্রচার, এক পুলিশ সুপারকে বাধ্যতামূলক অবসর। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন বর্জন করল ১২ দলীয় জোট। এবং সর্বশেষ জানিয়ে দিব হিট ওয়েভ বৃদ্ধির পূর্বাভাস, তাপমাত্রার পারদ উঠতে পারে ৪৩ ডিগ্রিতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই বলেছেন আমির খসরু। উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাওতাবাজি নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, ৭ জানুয়ারির নির্বাচনে জনগণ নৌকা প্রতীক বর্জন করেছে, সে কারণে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা নিয়ে তারা নির্বাচন করছে না। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ১০ এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এ আলোচনা সভার আয়োজন করে। এ সভা থেকে ১০ এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবি জানানো হয়। আলোচনা সভায় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রকৃতপক্ষে জনগণের ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে, সেই প্রকল্পই চলছে উপজেলার ক্ষেত্রে। তিনি আরও বলেন, যেখানে ভোটই নেই সেখানে কিসের নির্বাচন? এই ধাপ্পাবাজির প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলনে বিএনপি বিজয়ী হয়েছেন বলে দাবি করেন দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সরকার ক্ষমতা দখল করলেও রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। তারা বিদ্যুৎ, গ্যাস, ব্যাংকের আমানত লুটকারী, সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণকারীদের নিয়ে ক্ষমতা দখল করে আছে আর জনগণের কাছ থেকে সেই টাকা আদায় করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেন, মুক্তিযুদ্ধের চেতনার আলোকে ৩১ দফার যে আন্দোলন চলছে, চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে। বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চায় Bangladesh বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চায় Bangladesh. প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪ উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার রাজধানী পুরাতন বাণিজ্য মেলা মাঠে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান অতিথি হিসেবে দেওয়া বক্তব্যে খাদ্যে ঘাটতি পূরণে সরকারের ব্যবস্থা তুলে ধরে সরকার প্রধান বলেন, ১৯৯৬ সালে আমি যখন সরকার গঠন করি, আমরা দেখলাম ৪০ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি, আর তাছাড়া প্রাণী পশুর খাদ্যের তো অভাবই। এই অবস্থায় আমরা যাত্রা শুরু করেছিলাম, তখন রিজার্ভ মানিও তেমন ছিল না, আবার ইনফ্লেশনও মূল্যস্ফীতি অনেক বেশি ছিল। তিনি আরও বলেন, এশিয়াতে তখন খাদ্য মন্দা। ওই অবস্থায় যাত্রা শুরু করে আমাদের লক্ষ্য ছিল যে আমরা কারো কাছ থেকে হাত পেতে চলব না, নিজের ফসল নিজে উৎপাদন করব। তার কারণ হলো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সবসময় বলতেন যে আমরা কারো কাছে ভিক্ষা চাইব না, কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। তিনি বলেন, ভিক্ষুক জাতির কখনো ইজ্জত থাকে না, কাজেই আমরা মান সম্মান নিয়েই বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চাই, আর সেই আদর্শ নিয়েই কিন্তু আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পদক্ষেপ নিয়েছি। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। বৃহস্পতিবার ১৮ এপ্রিল বেলা ১১:৩০টায় বারিধারায় ব্রিটিশ হাইকমিশনারের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যা চলে দুপুর ১টা পর্যন্ত। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। ফেসবুকে অস্ত্রাগারের ভিডিও সম্প্রচার, এক পুলিশ সুপারকে বাধ্যতামূলক অবসর। অসদাচরণের দায়ে পুলিশ সুপার পদমর্যাদার একজন কর্মকর্তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। মোহাম্মদ শাহেদ ফেরদৌসের রানা বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। ৯ এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। শাহেদ ফেরদৌস পুলিশের খুলনা রেঞ্জ ডিআইজির কার্যালয়ে নিয়োজিত ছিলেন। এর আগে তিনি ঢাকা এসপিবিএন ১-এ অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময় ২০২০ সালের ২৯ আগস্ট তিনি দুজন পুলিশ পরিদর্শক ও তিনজন উপপরিদর্শকের সহায়তায় তিনজন বহিরাগত ব্যক্তিকে অস্ত্রাগার পরিদর্শনের সুযোগ করে দেন। ওই ব্যক্তিরা অস্ত্রাগার পরিদর্শন এবং অস্ত্রের বর্ণনা দিয়ে ফেসবুকে সরাসরি সম্প্রচার করেন। এ ঘটনায় কয়েক দফায় তদন্ত এবং শাহেদ ফেরদৌসের জবাব নেওয়া হয়। সব প্রক্রিয়া শেষে অভিযোগ সন্দেহ আতীতভাবে প্রমাণিত হওয়ায় অসদাচরণের জন্য তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়ার সিদ্ধান্ত হয় বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশে জানানো হয়েছে। উপজেলা নির্বাচন বর্জন করল ১২ দলীয় জোটও। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে জনরায়হীন অবৈধ আখ্যা দিয়ে সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে উপজেলা নির্বাচন বর্জনে ঘোষণা দিয়েছে ১২ দলীয় জোট। মঙ্গলবার জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান এহসানুল হুদা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে ১২ দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ বলেছেন, ১২ দলীয় জোট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের লেজুর বৃত্তি ও দলীয় ক্যাডার সুলভ আচরণের জন্য ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এখনও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার যৌক্তিক কারণ রয়েছে। এই সরকার ভোট, সংবিধান, ভিন্নমত প্রকাশ, বহুদলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে ধ্বংস করেছে। ১২ দলীয় জোট এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ায় বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। বিবৃতিতে বলা হয়, বর্তমানে bangladesh এ এক ফ্রাঙ্কেনস্টাইনের অভ্যুদয় হয়েছে। আওয়ামী দখলদার শাসক গোষ্ঠী bangladesh এর মসজিদ কমিটি থেকে শুরু করে যে কোনো পেশাজীবী সংগঠনের নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়, বার অ্যাসোসিয়েশন সহ সকল জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। হিটওয়েভ বৃদ্ধির পূর্বাভাস, তাপমাত্রা পারদ উঠতে পারে ৪৩ ডিগ্রিতে। প্রচণ্ড দাবদাহে বিপর্যস্ত দেশ। প্রচণ্ড গরমে ছোট বড় সবার হাঁসফাঁস অবস্থা। ঘরে বাইরে প্রশান্তি নেই কোথাও। কোনো কোনো জেলায় তাপমাত্রার পারদ ৪১ ডিগ্রিতে পৌঁছালেও তপ্ত অনুভূত হচ্ছে অনেক বেশি। বাতাসের আর্দ্রতার আধিক্যে ভ্যাপসা গরমে নাবিশ্বাস দশা। গতকাল বুধবার ৬ জেলায় তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল। চুয়াডাঙ্গা যেন গণগণে অগ্নিভূমি। জেলাটিতে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রায় ৪১ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক গণমাধ্যমকে বলেন, এপ্রিল মাসের বাকি সময় জুড়েই দেশে থাকবে তাপপ্রবাহ। তবে কোথাও কোথাও তাপপ্রবাহ ওঠানামা করতে পারে। এ মাসে তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াসের বেশি পর্যন্ত ওঠার আশঙ্কা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা ৩৬ থেকে ৩৭.৯ ডিগ্রি সেলসিয়াস হলে মৃদু তাপপ্রবাহ, ৩৮ থেকে ৩৯.৯ ডিগ্রি সেলসিয়াস হলে মাঝারি তাপপ্রবাহ, ৪০ থেকে ৪১.৯ ডিগ্রি সেলসিয়াস হলে তীব্র তাপপ্রবাহ এবং ৪২ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হলে অতি তীব্র তাপপ্রবাহ বলে থাকে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, আগামীকাল শুক্রবার থেকে সারা দেশে তাপমাত্রা আরও বাড়তে পারে আর শনিবারের পর ৪২ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। তিনি আরও বলেন, এপ্রিল উষ্ণতম মাস হওয়ায় এ মাসের বাকি দিনগুলো জুড়েই সারা দেশে থাকবে দাবদাহ, আর এ সময় অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আগে এপ্রিল মে মাস পর্যন্ত তাপপ্রবাহ থাকত। তিনি বলেন, এই মৌসুম গরম ঝড় বৃষ্টির মৌসুম, ঝড় বৃষ্টি হতেই থাকবে। তবে ঝড়ের সঙ্গে বৃষ্টির পরিমাণ যদি পর্যাপ্ত না হয় তাহলে গরম কমার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়াবিদ AKM Nazmul Haque বলেন, আবহাওয়া নিয়ে সহসাই কোনো সুসংবাদ নেই। দেশের ওপর দিয়ে চলমান মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি আরও বৃদ্ধি পেতে পারে।